প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসছি একটি প্রাচীন বিলের গল্প ও সেই সাথে একটি পুরাতন পুকুর, যে পুকুরটির নাম ছিল নয়া পুষ্কুনি। সেই ভয়াবহ পুকুর ও প্রাচীন বিলের গল্প নিয়ে হাজির হচ্ছে আমি কাজী ওমর ফারুক সরকার। আসুন শুনি সেই প্রাচীন বিল ও নয়া পুষ্কুনির গল্প। ওকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে বিলটি দেখতে পারছেন, এই বিলটি অনেক প্রাচীন বিল। এই বিলে একসময় অনেক রুই, কাতলা, চিতল ও স্বর্ণ পিতলের আবির্ভাব অনেক ছিল। এছাড়া রুই, কাতলা, চিতল মাছের তো কোনো অভাবই ছিল না। আপনারা অনেকে রাজপরীর গল্প শুনেছেন, বিভিন্ন রাক্ষসী বুড়ির গল্প শুনেছেন। ঠিক রাক্ষসী বুড়ির গল্পের মতোই এই বিলটির মধ্যে রয়েছে সেই রকম অনেক গল্পের কাহিনী। এই বিলটির নাম হলো বাঘ তলা বিল। একসময় এই বিলে অনেক কাশবন থাকতো। এই কাশবনের ফাঁক দিয়ে একসময় অনেক বাঘ পাওয়া যেত। আর সেই বাঘের নাম অনুযায়ী এই বিলটির নাম হয়েছে বাঘ তলা বিল। এই বাঘ তলা বিলের এক পাশে রয়েছে নয়া পুষ্কুনি। আর এই নয়া পুষ্কুনির কাহিনী শুনলে আপনি অবশ্যই নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। আমরা আমাদের পূর্বপুরুষের কাছ থেকে শুনেছি, তারা তাদের পূর্বপুরুষের কাছ থেকে শুনেছে যে এই নয়া পুষ্কুনির কাছে গেলেই জীবন্ত মানুষকে পুকুর নয়া পুষ্কুনি টেনে নিত। নয়া পুষ্কুনির মধ্যে একজন বুড়ি বাস করতো পানির নিচে, সে বলে এই জীবন্ত মানুষকে টেনে নিত। আসলে এই ঘটনা কতটুকু সত্যি তা আমিও কখনো দেখিনি জীবন্ত মানুষকে টেনে নিতে। আমার পূর্বপুরুষেরাও দেখেনি, তার পূর্বপুরুষেরাও দেখেনি, তার পূর্বপুরুষেরাও দেখেনি। এভাবেই চলছে এই গল্পের কাহিনী, এই নয়া পুষ্কুনির কাহিনী। তাছাড়া হয়েছে বাঘ তলা বিলের আরও অনেক কাহিনী। একসময় অনেক মাছ ধরা পড়তো, কিন্তু এখন আর সেই রকম মাছ এই বিলে পাওয়া যায় না। তার অবশ্যই কারণ রয়েছে। আমি আরেকটি ভিডিওতে আপনাদের সেই কারণগুলো দেখাবো কেন এখানে আগের মতো মাছ পাওয়া যায় না।
এই বিলটি এখন এই বিলটির উপর দিয়ে চলে গেছে গ্যাস লাইন, আরও অনেক লাইন এখানে আছে, বিদ্যুৎ লাইন তো অবশ্যই আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের বড় বড় খুঁটি, যা থেকে বোঝা যাচ্ছে যে এই বিলটির উপর দিয়ে চলে গেছে বিদ্যুতের লাইন। যা শুনলে আরও অবাক হবেন, এই বিলটিতে অনেক মানুষ, জীবন্ত মানুষ এই বিলটিতে মারা গেছে। আমি কখনো দেখিনি, আমার পূর্বপুরুষরা বলছে, তারাও কখনো দেখিনি। এইভাবেই চলছে এই বিলটির কাহিনী। এই বিলে এখন আর সেই রুই কাতলা চিতলের আর বিভাব দেখা যায় না। মানুষ অল্প পুঁটি চান্দা এগুলা পেয়েই অনেক খুশি।
হাই হাই আরাফাত, নৌকার নিচে যান যায় না, ওই যে টান দিতে খাই, ওই যে নৌকায় কাছে তোমার পিছনে, তোমার পিছনে নৌকায় কাছে টান দিতে দা, তো তোমার পিছনে নৌকা।
তোর কইলাম যে লাভ দেই।
নৌকা আমি ধাক্কা দিব, দাঁড়াও খালি ধাক্কা দিব। আমার মুড়াই যে। ধাক্কা দিব।